নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ছয় রাশি আগত আগস্ট মাসে ত্রিদেবের আশীর্বাদ পাবে। স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদে তারা দিনে তারা দেখবে আর রাতে দেখবে সূর্য, টাকার গদিতে শোবে এই ছয় রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ছটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা আগস্ট মাসে সবচেয়ে বেশি সাফল্য পাবে, যারা আগস্ট মাসে পাবে স্বয়ং ভোলানাথ জগদীশ্বর মহাদেব আর শ্রীবিষ্ণু আর ব্রহ্মার আশীর্বাদ, অর্থাৎ ত্রিদেবের আশীর্বাদ পাবে এই শুভ পবিত্র বলা যেতে পারে বছরের সবচেয়ে পবিত্র এই শ্রাবণ মাসে। আর এই শ্রাবণ মাস বা আগস্ট মাসেই এই ছয় রাশি দিনে তারা দেখার মতো আশ্চর্য অভিজ্ঞতা হবে। আবার রাতে তারা দেখতে পাবে সূর্যের কিরণ, আর তারা শোবে টাকার গদিতে। কোন সেই ছয় রাশি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। এ ত্রিভুবন তৈরি করেছেন যে তিন মহাদেবতা, সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আশীর্বাদ করতে চলেছেন তিন তিন ছয় ছয়টি রাশিকে। কারণ এই শুভ পবিত্র মাস, এই শ্রাবণ মাসে, এই আগস্টেই তারা ধরাধামে অবতীর্ণ হয়েছেন এবং তারা ছয় রাশিকে আশীর্বাদ করছেন। আগস্ট মাস এই ছয় রাশির জীবনে বিরাট সৌভাগ্যের মাস। তাদের জীবনে আশ্চর্যজনক ঘটনা ঘটবে। দিনে তারা দেখা, রাতে সূর্য দেখার মতো, আর তারা শোবে টাকার গদিতে। আসুন আর দেরি না করে দেখে নি কোন সেই ছয় রাশিকে আশীর্বাদ করবে ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর। প্রথম যে রাশিটি পাবে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। কারণ যে রাশি সবচেয়ে বেশি সৌভাগ্যশালী হবে এই আগস্ট মাসে, এই শ্রাবণ মাসে, যারা পাবে স্বয়ং ভোলানাথের আশীর্বাদ, যারা পাবে স্বয়ং নারায়ণের কৃপা, যারা পাবে স্বয়ং ব্রহ্মার শুভ দৃষ্টি, শুভ আশীর্বাদ, সেই রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আগত আগস্ট মাস আপনার জীবনের সবচেয়ে সমৃদ্ধির মাস, আপনার জীবনের সবচেয়ে উন্নতির মাস। কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকা আগত আগস্ট মাসে সবচেয়ে বেশি সৌভাগ্যশালী হবেই হবে।
দ্বিতীয় যে রাশিটি অবশ্যই বিরাট সৌভাগ্যের মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এরা জীবনকে উপভোগ করবে সম্পূর্ণ নতুনভাবে, আর এদের জীবনযাত্রার পরিবর্তন আসবেই আসবে। এই আগস্ট মাস, এই শ্রাবণ মাস এদের জীবনে আশীর্বাদ হয়ে আসছে। সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। কুম্ভ রাশির পর যে রাশি সবচেয়ে বেশি সমৃদ্ধশালী হবে এই আগস্ট মাসে, সেই রাশির নামই হচ্ছে কুম্ভ রাশি এবং মেষ রাশি। মেষ রাশি আপনাদের জীবনে কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, শত্রুতার বাধা কাটবে, শত্রুদের বলে বলে আপনি গোল দেবেন, আর আপনার জীবনে পরিস্থিতি পুরো চেঞ্জ আসবে। আপনার জীবনে আগস্ট একটা সোনার মাস হয়ে আসছে। সুতরাং কুম্ভ রাশি আর মেষ রাশি বিরাট সাফল্য। তৃতীয় যে রাশিটি সমৃদ্ধি উপচে পড়বে যাদের গৃহে, যারা জীবনকে উপভোগ করবে সম্পূর্ণ অন্য তাগিদে, সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, আগত আগস্ট মাস আপনার জীবনে সমৃদ্ধির মাস, আগত আগস্ট মাস আপনার পরিবর্তনের মাস, আগত আগস্ট মাস আপনি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখবেন। পুরো আগস্ট মাস ভোর আপনার জীবনেও সমৃদ্ধি আসতে বাধ্য আপনি যদি বৃষ রাশির মানুষ হন। কারণ আপনার রাশিতে পুরো আগস্টেই থাকবে গুরুর গুরু, সবার গুরু, সকল গ্রহের গুরু, সকল নক্ষত্রের গুরু, দেবগুরু বৃহস্পতি। তাই বৃষ রাশি আপনার ভালো হবে না তো কার ভালো হবে এই আগস্টে? আর আপনি পাবেন স্বয়ং বাবা বিশ্বনাথ ভোলানাথের আশীর্বাদ। তাই বৃষ রাশি, মেষ রাশি এবং কুম্ভ রাশি, এই তিনটে রাশি আপনাদের তো হয়েই গেল। আপনারা আগস্টে তো বিরাট সমৃদ্ধি পেয়েই গেলেন, আর আপনি জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের মুখোমুখি হবেন। চতুর্থ যে রাশিটি অবশ্যই আগস্ট মাসে সমৃদ্ধির মুখ দেখবে, এদের জীবনযাত্রার পরিবর্তন হবে, এরা বিশাল অঙ্কের আর্থিক উন্নতি এদের হাতে আসবে, সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি মিডিল থেকে, অর্থাৎ মিডিল আগস্ট থেকে সবচেয়ে সমৃদ্ধি আসবে, কারণ আপনার প্রভু পিতা রবি এক বছর পর ফিরছে আপনার গৃহে, আর ফিরেই আপনার জীবনে ছক্কা হাঁকাবে, ফিরেই আপনার জীবনে অর্থের বন্যা, অর্থের জোয়ার আনবে। আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন, মেষ রাশির জাতক জাতিকা হন, বৃষ রাশির জাতক জাতিকা হন আর সিংহ রাশির জাতক জাতিকা হন, এই চারটে রাশি সিংহ, বৃষ, মেষ, কুম্ভ বিরাট ছক্কা হাঁকাবে। এদের জীবনে আসবে ব্যাপক সমৃদ্ধি, দুরন্ত গতিতে উন্নতি যোগ আপনার জীবনে কেউ ঠেকাতে পারবে না।
এরপরে আরও একটা রাশির নাম বলবো, অর্থাৎ কুম্ভ, মীন, মেষ, বৃষ, সিংহ, এই পাঁচটা রাশি তো আমি বললাম। মেষ, বৃষ, সিংহ এবং কুম্ভ আরও সৌভাগ্যের। অর্থাৎ এইবারে যে রাশিটির নাম বলবো সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি হচ্ছেন সৌভাগ্যবান, সেই সেই সৌভাগ্যবান সেই পঞ্চম রাশি যারা এই আগস্ট মাসে বিরাট সমৃদ্ধির মুখোমুখি হবেন। আপনার সপ্তমে গুরু বৃহস্পতি এবং মঙ্গলের অবস্থান আপনার সৌভাগ্য আনবেই আনবে। বৃশ্চিক রাশি আপনার জীবনে বিরাট পরিবর্তন সাধিত হবে। আপনি মাটি মুঠো করলে সোনা না হোক, মাটি মুঠো করলে অন্তত রূপো তো হবে। কেননা এই পুরো মাস ভোর আপনার সৌভাগ্যের খবর আপনি একের পর এক পেয়ে যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, এই পাঁচটা রাশি আগত আগস্ট মাসে আপনাদের জীবনে বিরাট বিরাট ও ব্যাপক সমৃদ্ধির যোগ আসতে চলেছে। এবং শেষ আর একটা রাশির নাম বলবো, সেই রাশিটিও অবশ্যই পুরো পুরো আগস্ট মাস ভোর সমৃদ্ধির মুখ দেখবে। এদের জীবনেও আসবে নতুন উৎসাহ, নতুন উদ্দীপনা। দীর্ঘদিন বাদে এই রাশি এতটা উচ্ছ্বাস দেখাতে পারবে। ঠিকই ধরেছেন, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনে আগত আগস্ট মাস একটা মহা সমৃদ্ধির মাস হবে। কারণ দীর্ঘদিন বাদে আপনার রাশিতে কোনো গ্রহ নেই আর আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখতে পাবেন। তাই বলবো, বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকারাও আগত আগস্ট মাসে পাবেন স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি ছ ছটি সৌভাগ্যবান রাশির নাম জানালাম, যারা এই আগস্ট মাসে একক ভাগ্য নয়, পাবে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ। আর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ পেলে আপনাকে কারোর দিকে তাকাতে হবে না। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, ছটি রাশির জাতক জাতিকা, রাশিগুলোর নাম আবার আমি বলে দিই: তুলা রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি। এই ছয় রাশি আপনাদের জীবনযাত্রার অবশ্যই উন্নতি হবে এবং আপনি বিশেষ সমৃদ্ধি দেখতে পাবেন। আপনাকে আমার আগাম শুভেচ্ছা রইল। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।